যত কঠিন প্রস্তুতি তত সহজ পরীক্ষা, এটা বাস্তবতা। Bangladesh এর মেয়েরা প্রথমবারের মতো এশিয়ান কাপে জায়গা করে নিয়ে ইতিহাস গড়েছে এবং বাংলার মেয়েদের এই সাফল্যের পেছনে ছিল কঠিন প্রস্তুতি। এশিয়ান কাপের বাছাই পর্বে খেলতে যাওয়ার আগে বাংলাদেশ দুটো প্রস্তুতি ম্যাচ খেলেছিল, একটা জর্ডানের বিপক্ষে এবং একটা ইন্দোনেশিয়ার বিপক্ষে। ইন্দোনেশিয়ার ফিফা র্যাঙ্কিং হচ্ছে 95 এবং জর্ডানের ফিফা র্যাঙ্কিং 75, অর্থাৎ জর্ডান Bangladesh এর থেকে 53 ধাপ এগিয়ে থাকা দল এবং ইন্দোনেশিয়া Bangladesh এর থেকে 33 ধাপ উপরে থাকা একটা দল। ইন্দোনেশিয়ার বিপক্ষে Bangladesh এর মেয়েরা গোল নীল ড্র করেছে এবং জর্ডানের বিপক্ষে Bangladesh এর মেয়েরা 2 গোলে পিছিয়ে থাকার পরেও সেই ম্যাচটা শেষমেশ ড্র করে মাঠ থেকে বেরিয়েছে। এর ফলাফল পাওয়া গেছে এশিয়ান কাপের বাছাই পর্বে 36 ধাপ উপরে থাকা বাহরাইনকে বাংলার মেয়েরা 7-0 গোলে হারিয়েছে এবং র্যাঙ্কিং এর 55 নম্বরে থাকা মিয়ানমারকে 2-1 গোলে হারিয়ে নিশ্চিত করেছে এশিয়ান কাপে খেলা। একটা এশিয়ান কাপে বাংলাদেশ পৌঁছে গেছে, আর একটা এশিয়ান কাপে Bangladesh এর ছেলেরা রয়েছে। হংকং এর বিপক্ষে অক্টোবরে খুবই গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ। ইনফ্যাক্ট এক সপ্তাহের ভিতরে দুবার হংকং এর মুখোমুখি হতে হবে, একবার ঘরে একবার ওদের ওখানে গিয়ে। তো তার আগে ফিফা ফ্রেন্ডলি ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হতে যাচ্ছে নেপালের। সেপ্টেম্বরের ফিফা উইন্ডোতে নেপালের কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে 6 এবং 9 তারিখে দুইটা ফিফা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে বাংলাদেশ এবং নেপাল। এখন কথা হলো যে এই ম্যাচ খেলে Bangladesh এর কতটুকু লাভ হবে, Bangladesh এর প্রস্তুতি কতটুকু ভালো হবে। কারণ ফিফা র্যাঙ্কিং এর দিকে যদি আমরা তাকাই, Bangladesh এর ছেলেদের অবস্থান 183-তে আর নেপালের অবস্থান হচ্ছে 175-এ, অর্থাৎ খুবই কাছাকাছি মানের দুটো দল। কিন্তু বাংলাদেশ দলে যোগ দিয়েছে হামজা চৌধুরী, শমিত শোম, ফাহমিদুল এবং কিউবা মিচেল, তিনি এসেও যোগ দেবেন এই ম্যাচে। তো এতে করে নেপালের তো লাভ হবে নিশ্চিতভাবেই। নেপাল হামজার বিপক্ষে খেলবে, নেপাল খেলবে শমিত সোমের বিপক্ষে, তাতে করে নেপাল উপকৃত হচ্ছে। কিন্তু বাংলাদেশ কতটা উপকৃত হবে সেই প্রশ্নটা ওঠে। আমরা ঘরের মাটিতে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামার আগে ভুটানের বিপক্ষে প্র্যাকটিস ম্যাচ খেলেছিলাম এবং সেই ম্যাচটা আমরা জিতেছিলাম। কিন্তু ভুটানের র্যাঙ্কিং কত? ঠিক Bangladesh এর এক ধাপ উপরে, 182 নাম্বারে। আমরা কিন্তু সিঙ্গাপুরকে ঘরের মাটিতে হারাতে পারিনি। তো তারপর বাংলাদেশ ফুটবল ফেডারেশন চিন্তা করছিল যে দলটাকে ইউরোপে নিয়ে সেখানে কোনো প্রতিপক্ষের বিপক্ষে খেলানো যায় কিনা, এবং আমরা শুনেছিলাম যে অনেকগুলো দেশের সাথে যোগাযোগ চলছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনে। কিন্তু সেই যোগাযোগ শেষ পর্যন্ত কি হলো কে জানে। দু একটা দল আগ্রহ প্রকাশ করেছিল, কিন্তু দেখা গেল যে না, ইউরোপে আর Bangladesh এ যাওয়া হচ্ছে না প্রস্তুতি নিতে, এবং আলটিমেটলি বাংলাদেশ খেলবে নেপালের বিপক্ষে। তো যেটা বলছিলাম যে হংকং কিন্তু যথেষ্ট শক্তিশালী একটা দল, সেটা ভুলে গেলে চলবে না। র্যাঙ্কিংয়ে Bangladesh এর থেকে 30 ধাপ এগিয়ে থাকে, 153 নম্বরে রয়েছে হংকং। সুতরাং তাদেরকে হারাতে গেলে একদম সুপার প্রিপারেশন নিয়ে মাঠে নামতে হবে, দুর্দান্ত প্রিপারেশন নিয়ে মাঠে নামতে হবে এবং প্রস্তুতি ম্যাচ, প্র্যাকটিস ম্যাচ, সেই অংশ, একটা যে প্ল্যান, প্রিপারেশন প্ল্যান, সেটার অংশ। তো সেইখানে যদি আর একটু বেটার টিম পাওয়া যেত, আর একটু বেটার টিমের এগেনস্টে বাংলাদেশ খেলতে পারতো, তাহলে নিশ্চিতভাবে বাংলাদেশ দল উপকৃত হতো। আবার বাংলাদেশ ফুটবল ফেডারেশন যে ব্যাপারটা চিন্তা করেছে সেটা হচ্ছে হংকংয়ের বিপক্ষে নামার আগে বাংলাদেশ টিমের ফুটবলারদের মরাল যেন হাই থাকে, তারা যেন জেতার ভিতরে থাকে, কোনোভাবে যাতে আবার হেরে না বসে। নেপালের বিপক্ষে দুটো ম্যাচের দুটোতে যদি বাংলাদেশ জিততে পারে তাহলে ডেফিনেটলি ফুটবলারদের আত্মবিশ্বাসের লেভেলটা অনেক উপরে থাকবে এবং সেই আত্মবিশ্বাসটা কাজে লেগে যাবে হংকংয়ের বিপক্ষে, সেটাও তারা আসলে চিন্তা করেছে। আমি কথা বলেছি দু একজনের সাথে, তারা সেটাই বলেছে যে আত্মবিশ্বাস ঠিক রাখাটা জরুরি। নেপালের বিপক্ষে দুটো জয় বাংলাদেশ টিমটাকে বুস্ট আপ করতে পারে এবং সেটা হংকংয়ের বিপক্ষে কাজে লেগে যেতে পারে। হ্যাঁ, সেটা হতেই পারে, সেই ঘটনা ঘটতেই পারে। আবার এমন হতে পারে যে আরো বেটার অপোনেন্টের এগেনস্টে বাংলাদেশ যদি খেলতো তাহলে বাংলাদেশ নিজেদেরকে আরো শক্তপোক্তভাবে প্রিপেয়ার্ড করে নিতে পারতো, ভুল ত্রুটিগুলো তারা প্র্যাকটিস ম্যাচেই ধরে ফেলতে পারতো এবং সেগুলো শুধরে তারা হংকংয়ের বিপক্ষে নামতে পারতো। তো যাই হোক, সেটা আসলে হয়নি। এখন নেপালের বিপক্ষে দুটো ম্যাচ, তাও ভালো যে বাংলাদেশ দুটো ম্যাচ খেলবে। সো এটাও ইম্পর্টেন্ট যে দুইটা ম্যাচ খেলা, দুইটা ম্যাচ খেললে সেখানে আমাদের প্লেয়ারদের বোঝাপড়া হওয়াটা জরুরি, কারণ হামজা তো সবে এসছেন মাত্র, শমিত সোমও মাত্র এসছেন, একটা মাত্র ম্যাচ খেলেছেন, ফাহমিদুলও মাত্র একটা ম্যাচ খেলেছেন, কিউবা মিচেল আসবেন। সুতরাং তারা যদি অন্তত পক্ষে গোটা দু এক ম্যাচ একসাথে খেলেন তাতে করে বাংলাদেশের টিম বন্ডিংটা ভালো হবে, যেটার রেজাল্ট আসলে পাওয়া যেতে পারে। খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ হংকংয়ের বিপক্ষে, সেখানে দেখা যাক কি হয়। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.